নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা,
আজ তো প্রচুর গরম, সেই জন্য বাইরে যে সবজি কাটতে বসবো বসতেই পারছি না। রান্নাঘরে আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। গ্যাসের থেকে রান্নাঘরে মানে রেসিপি বানালে তার টেস্ট আলাদা হয়, সেই জন্যেই রান্নাঘরেই আসবো। আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে।
গ্যাসের থেকে রান্না করা, গ্যাসের থেকে উনুনে করলে ভালো লাগে।
বন্ধুরা, এখন তো 8টা 9টা বাজে, এত লু বইছে, ঘরের ভিতর যেন আগুন বইছে। খুব যদি প্রয়োজন না থাকে বাইরে বেরোবেন না। যদি আপনারা খুব দরকারে বেরোন তাহলে সানগ্লাস, ছাতা, জলের বোতল সব কিছু ব্যাগে একদম রেডি করে থাকবেন। বন্ধুরা, যা গরম, সেই জন্যেই আপনাদের সাথে একটা পাতলা পাতলা ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। আসুন কিভাবে কি করি দেখতে থাকুন।
আর এই সময় শুধু এই ঝোল খাও।
ঝোল, পাতলা পাতলা ঝোল খেতে হবে।
এই সময় শুধু একটু আমের চাটনি আর পাতলা ঝোল।
হ্যাঁ একদম, এখন রিচ খাবার যাবে না বলো মা।
রিচ খাবার মানে একদম মুখ দিয়ে আর যাচ্ছে না, রুচি হচ্ছে না।
এমনিতে এমনিতে গরমে খেতে ইচ্ছা করছে না কারো।
হ্যাঁ, ভালো খাবারও খেতে ইচ্ছা হচ্ছে না।
হ্যাঁ,
এই সময় ইয়ে টক টক ডাল,
হ্যাঁ,
টক ডাল, পাতলা পাতলা ঝোল খেতে হবে, আমের চাটনিটা একটু খেতে হবে।
আলু আর পাতলা পাতলা ঝোল,
পাতলা পাতলা ঝোল,
সাথে আবার ঢ্যাঁড়স, শর্ট শর্ট করে ভাত চলে যাবে।
সব কিছু পাতলা পাতলা ঝোল বানানো যায়, কিন্তু ঢেঁড়স দিয়ে পাতলা পাতলা ঝোলের রেসিপিটাই আলাদা, ওর স্বাদ একদম অন্যরকম।
একদম
আর গরমের সময় খেতে না ইচ্ছে হলেও শর্ট শর্ট করে চলে যাবে পেটে।
ও বাবা, ঢেঁড়স আছে কচি না বাবা?
দারুণ ঢেঁড়সটা হেভি।
ঢেঁড়স সবসময় ধুয়েই কাটবেন। আপনারা ভাবছেন হয়তো ধোয়া হয়নি, কাটা হচ্ছে, কিন্তু ধুয়ে একটুখানি জল জড়িয়ে নিয়েছি।
হ্যাঁ
সে ঝোল তো সেই জন্য ঠিক মানে আলুগুলো এইভাবে কেটে নিলাম। বাড়িতে তো পাতলা পাতলা ঝোল বানানোর জন্যে অনেক কিছু সবজি আছে, কিন্তু মানে এই ঢেঁড়সের রেসিপিটা এত টেস্টি হয়, আমার মেম্বাররা বলছে কিছুই করতে হবে না, ঝিঙে, পটল, মানে অনেক কিছু আছে সব কিছু, কিন্তু সবাই বলছে ঢেঁড়স দিয়ে পাতলা পাতলা ঝোল বানাও, সেই জন্যেই
সবাই এই দিয়েই ভাত খেয়ে নেবে,
আর সত্যি কথা বলতে ঢ্যাঁড়স দিয়ে ঝোলটা এই গরমের জন্য বেশি ভালো লাগে।
ঢেঁড়সটা। হ্যাঁ, ওই জন্যে সেইগুলো করছি না, শুধু এই ঢেঁড়স দিয়ে পাতলা ঝোল বানাবো।
ভালো লাগে বেশ।
তোমার ওই দেখো, তোমার সেই ওই ওই কী বলে খরগোশ নাকি ওটা মা?
হ্যাঁ, দেখা যাচ্ছে খরগোশ পুষে রেখেছি।
কিরম করে আছে দেখো,
চোখ দুটো কত সুন্দর।
ও আচ্ছা, পেছন দিকে খরগোশটা আছে।
দেখো একবার।
ও কেমন জ্বলছে চোখ দুটো।
আমাদের পোষা খরগোশ।
যা গরম পড়ছে বলো মা, কত দাদু দিদা কত ইয়ে সব বলো তো।
বয়স্কদের কষ্ট তাই না?
বয়স্ক বাচ্চারাও এখন একদম অসুস্থ।
আর যারা বলো, যারা সবে হয়েছে, যারা ছোট ছোট বাচ্চা, তারা তো কিছু বলতে পারবে না, তাই না?
বাচ্চা নয়, এই সময় বাচ্চাদের গা তো গরম থাকে না বেশি, ওদের বাচ্চাদের গা বেশি গরম।
ওরা তো কিছু বলতে পারবে না।
ঝাড়গুলো খুব ভালো।
বাবা নাকি চৈত্র মাসে হয়েছিল, বাবার নাকি জানালা দিয়ে শুধু রোদ্দুরে দিয়ে দিত, আর কুচকুচে
এ বাবা,
হ্যাঁ,
কালো কুচকুচে কালো হয়ে গেছে, সাদা ছেলে কালো হয়ে গেছে, বলে হাড় শক্ত হবে, হাড় শক্ত হবে।
আগে এরকম করতো, রোদ্দুরে সে শুয়ে থাকতো।
তা বলে এই গরমে?
হ্যাঁ, চৈত্র মাসের এতে নাকি হাড় শক্ত হবে।
তখন না এত গরম ছিল মা।
তখন অনেক মানে প্রসেস আলাদা, লোক আলাদা ছিল। এখন ঘরে বাচ্চাদের কাজল পড়াতে বারণ করছে, তেল মাখাতে বারণ করছে,
হ্যাঁ, এটা ঠিক কথা।
ওই জন্য সব ঠুনকো।
হ্যাঁ,
সব তুলতুলে।
হুম, লেগে গেলে ও বাবা গো।
কপালে টিপ দিতেও বারণ করছে, বলে নজর লাগার জন্যে টিপ দিলে সেটাও খারাপ, কাজল পরালেও খারাপ, কাজ করতে লাগে। এবার একটা লাল আলু কেটে নেব। যে কোনো পাতলা পাতলা রেসিপিতে লাল আলু একটুখানি দিলে ওর টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। সব তো গুছিয়ে কেটে নিলাম। এবার আমার সাথে রান্না করে আসুন, স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন কিভাবে পাতলা পাতলা ঝোলটা বানাই। রান্নাঘরে তো সব রেডি করে নিয়ে চলে এসেছি। মাছটা তো কাটা হয়ে গেছে, এবার নুন হলুদ লঙ্কা দিয়ে ম্যারিনেট করে নেব। লবণ, লঙ্কা গুঁড়ো।
ও মাছটায় ডিম হয়েছিল, তো বললে না?
হ্যাঁ, কত দারুণ ডিম হয়েছে বন্ধুরা, এত সুন্দর ডিম হয়েছে কাতলা মাছে। অনেক দিন পর আমার মেম্বাররা শুধু ডিমের দিকে তাকিয়ে আছে, কখন রান্না হবে আর কখন ভাত খাবে। কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দিচ্ছি। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তেল তো গরম হয়ে গেছে, এবার সবার আগে মুড়োটা তেলের মধ্যে দিয়ে দেব। এবার অন্য মাছগুলো সব মুড়োর পাশাপাশি ছেড়ে দেব।
মাছ তো ওইদিকে ভাজতে থাকছি, আর ডিমগুলোর মধ্যে আর একটু নুন হলুদ লঙ্কা দিয়ে ম্যারিনেট করব। অল্প পরিমাণে নুন, সবই অল্প অল্প দিয়ে ম্যারিনেট করব। লঙ্কা গুঁড়ো। মুড়োটা তো ভাজা হয়েই গেছে, এবার তেল থেকে মুড়োটা উঠিয়ে নেব। দেখুন কত সুন্দর মুড়োটা ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি। সবসময় মাছ এরম ডিপ ফ্রাই করে ভাজবেন, তবেই টেস্টি হবে। বন্ধুরা, এত গরম এত গরম, তাও তো রান্না করে মেম্বারদের একটু খেতে দিতে লাগে, না খেয়ে কি থাকবে? আপনারাও সাবধানে রান্না করবেন। অন্য মাছগুলো তো একটা একটা ভাজা হয়ে গেছে, সেগুলো উঠিয়ে নিচ্ছি। একটু ডিপ ফ্রাই করে মাছ ভাজলেই তবেই টেস্টি হয়, সেই জন্য আমি একটু ডিপ ফ্রাই করে মাছগুলো ভেজে নিলাম। সব তো ভাজা হয়ে গেল, কিন্তু এই তেলের মধ্যে, অত তেলের মধ্যে ডিম ছাড়বো না। অত তেলের মধ্যে ডিম ছাড়লে ডিম একদম ঠিকরে ঠিকরে মুখে চলে আসবে বন্ধুরা, সেই জন্য একটু তেলটা কমিয়েই ডিমটা ছাড়বো। এবার এই তেল তো নামিয়ে নিয়েছি, এবার এই ডিমটা এর মধ্যে ছেড়ে দেবো। ডিমটা তো ডিপ ফ্রাই করে ভেজে নিলাম অল্প তেলে, দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এবার এটা উঠিয়ে নিচ্ছি। তেল তো গরম হয়ে গেছে, এবার এর মধ্যে ঢেঁড়সটা দিয়ে দিচ্ছি। ঢেঁড়সটা তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এর সাথে একটু নুন ছড়া দেবো। এবার নেড়ে চেড়ে ভালো করে ভাজতে থাকবো। 2 মিনিটের মতো ঢেঁড়সটা ঢাকা দিয়ে ভাজতে থাকবো। 2-3 মিনিট হয়ে গেছে, দেখি ঢেঁড়সটা কেমন হয়েছে। ছাঁকা তেলে তো ঢেঁড়সটা ডিপ ফ্রাই করে ভাজা হয়েই গেল। কত সুন্দর সেন্ট বেরিয়েছে, মনে হচ্ছে শুধুই ভাজা খাওয়া যাবে। তো ভাজা হয়েই গেল, এবার তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। ঢেঁড়সগুলো ভেজে নেবেন, তবেই টেস্টি আসবে। ঢেঁড়স তো উঠিয়েই নিলাম। এবার ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা টুকরো আর দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা তেজপাতা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আলু টমেটোগুলো উঠিয়ে দেব।
দারুণ ফ্লেভার বেরিয়েছে রান্নাঘরে। বন্ধুরা, পাঁচফোড়নের এতে কোনো সবজি চাপালে রান্নাঘর একটা দারুণ মিষ্টি গন্ধে যেন মম করে। তাড়াতাড়ি যাতে আলুগুলো ভাজা হয়ে যায় তার জন্য একটু লবণ ছড়া দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন 5-7 মিনিটের জন্য নাড়তে থাকবো। আলু টমেটো তো ছাঁকা তেলে ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। এবার এর মধ্যে মশলাগুলো অ্যাড করব।
তেজপাতাটা যেন মাছের পিস।
হ্যাঁ, তেজপাতাটা বলছে আমি চলে যাবো, এখানে থাকবো না, শুধু উঠে পড়ে যাচ্ছে বড় তো। সব মশলাগুলো তো মেশানো হয়ে গেছে, এবার তেল ছেড়ে গেছে, এবার জল দিয়ে দেবো। একটু পাতলা পাতলা ঝোল বানাবো, তাই একটু বেশি পরিমাণেই জল দেবো। 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি, কিন্তু এখন ঢেঁড়স দেবো না, আবার 5 মিনিট পর এসেই ঢেঁড়সটা দেবো। ওদিকে তো তরকারি টুকবুক টুকবুক করে ফুটছে, কত সুন্দর আওয়াজ হচ্ছে, দেখুন কত সুন্দর দারুণ ঝোলের সেন্ট বেরিয়েছে। এবার এর মধ্যে যে ডিপ ফ্রাই করে ঢেঁড়সগুলো ভেজে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আরো 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। এবার 5 মিনিট হয়ে গেছে, ফিরে এসেছি, দেখি কেমন কন্ডিশন। দারুণ সেন্ট বেরিয়েছে রে বাবু।
দারুণ খেতে হবে মনে হচ্ছে।
ও বাবা, আলু তো সিদ্ধই হয়ে গেছে।
ভালো আলু।
ঢাকা দিয়ে রেখে দিয়ে গেছিলাম, লাল আলুটাই সিদ্ধ হয়ে গেছে। আপনারা কি বলেন জানি না, লাল আলু বলি, রাঙা আলুও বলি, মিষ্টি আলুও বলা হয়। কমপ্লিট তো হয়েই গেল। এবার ভাজা মাছটা ওর মধ্যে দিয়ে দেব।
গ্রীষ্মের দুপুরবেলা একটা পাতলা পাতলা রেসিপি তো আপনাদের সাথে শেয়ার করলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ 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 বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ। কাল আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসবো।